আপনাদের সামনে দাঁড়িয়ে আছি কক্সবাজার জেলাধীন মহেশখালী থানার আদিনাথ মন্দির। এটা ঐতিহ্যবাহী এক তীর্থস্থান এবং এখানে এটা সকল সকল ধর্মাবলম্বীদের জন্য এক ঐতিহ্যবাহী মন্দির এবং এখানে যারা মনোবাসনা পূরণ হয়, মনোকামনা পূরণ হয়, এটা আদিনাথ মন্দিরের নামে পরিচিত, যেটা আমরা এক সময় বলতাম যে কোথায় আদিনাথের পাহাড়, কোথায় ছাগলে ধান খায়। অর্থাৎ এই সে ঐতিহ্যবাহী এক মন্দির। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। আমরা এই মন্দিরে প্রবেশ করব। মন্দির থেকে এটাতে উনসত্তরটি সিঁড়ি বেয়ে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। এটা মন্দিরের মূল প্রথম গেট। এখন আমরা এই এখন আমরা আদিনাথ মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে ওঠার জন্য যাচ্ছি। এখন এখান থেকে আপনার প্রায় একশো সরি উনসত্তরটি সিঁড়ি আমাদের পার হতে হবে এই আদিনাথ মূল মন্দিরের গেটে প্রবেশ করতে। আমরা এখানে অনেক দর্শনার্থী এবং এখানে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সবাই এই মন্দিরে দেখার জন্য আসে এবং মনোবাসনা পূরণের জন্য আসে। যে যে জিনিসটা মানত করে ওই জিনিসটা তাদের জন্য সফলতা অর্জন করে। তো এই মন্দিরের একটা ইতিহাস আছে, ইতিহাসটা আমি ভিডিওর পরের অংশে আপনাদেরকে কিছুটা এই বিষয় সম্পর্কে তথ্য দেব। তো আমরা এখন মূল মন্দিরের প্রবেশ গেটে চলে আসছি। এখন এটার পরে হচ্ছে মেইন মূল মন্দিরের ফটক। আমরা এখান থেকে মূল মন্দিরের ভিতর প্রবেশ করব এবং এখানে হাজার হাজার দর্শনার্থী, কারণ এখানে প্রচুর ধর্ম বর্ণ নির্বিশেষে প্রচুর দর্শনার্থী এখানে প্রতিদিন আসে। এখানে আমরা এখন মূল মন্দিরের ভিতর প্রবেশ করতে যাচ্ছি। মন্দিরের হচ্ছে মন্দিরের ঐতিহাসিক পটভূমি। এখানে এই মন্দিরের সামান্য তার ইতিহাস ঐতিহ্য তুলে ধরেছেন। এটার মেন যে মন্দিরটা, এটা মৈনাক মৈনাক পাহাড়। এই এই পাহাড়টার নাম হচ্ছে মৈনাক পাহাড়। এটার চতুর্দিকে জলরাশি বেষ্টিত এই এই পাহাড়টা, এই পাহাড়ে আপনার সুদূর পাহাড়ের মিতালি গড়ে উঠেছে দেবিদ্বার মহেশের নাম অনুসারে সাগরকন্যা মহেশখালী উপজেলা উপজেলার মৈনাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দৃষ্টিনন্দন আদিনাথ মন্দিরের বর্তমান অবকাঠামো ষোলশো শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছে বলে ঐতিহাসিকগণ মনে করেন। আবার হিন্দু ধর্মীয় বিভিন্ন গ্রন্থে উল্লেখ আছে যে কয়েক হাজার বছর পূর্বে ত্রেতা যুগে এই মন্দির গোড়াপত্তন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের লোকজন মনে করেন আদিনাথ জ্ঞানময়, কল্যাণময়, মঙ্গলময়, চিরসত্য, শাশ্বত, সনাতন। তিনি ব্যপ্ত চরাচর অভক্ত ভগবান। তাই সনাতন জনগণ মাত্রে শিব ভক্ত, শিব উপাসক, মোক্ষম লাভের এবং মনোকামনা পূরণের শ্রী শ্রী আদিনাথ দর্শনের সর্বশ্রেষ্ঠ পুণ্য। গোরক্ষণ তাদেরই একজন, যার নাম অনুসারে মহেশখালী উপজেলার হেডকোয়ার্টার নাম গোরখ গোরখঘাটা। তিনি শিবের নির্দেশ পালন নেপাল থেকে অষ্টভুজ মাতা, যা শিবের শক্তি হিসাবে মহেশখালীতে নিয়ে আসতে। ষোলোশো বারো সালে নেপাল রাজবাড়ির মন্দির থেকে অষ্টভুজা মাতার মূর্তি গোপনে নিয়ে আসার সময় ধরা পড়ে যান নাগা সন্ন্যাসী। তিনি জেলবন্দি হয়ে পড়েন। যেদিন রায় ঘোষণা হবে, আগের রাতে নাগা সন্ন্যাসী স্বপ্ন দেখেন আদিনাথ তাকে বলেছে।